Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 3 নম্বর অধ্যায় ভারতের বারিমণ্ডল এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমাদের আজকে আলোচনার প্রশ্ন, সমুদ্র জলের এক স্থান থেকে অন্য স্থানে অনুভূমিক প্রবাহকে কী বলা হয়? উত্তর হবে সমুদ্র স্রোত, অপশান চারেরটা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলের উষ্ণতা ভীষণভাবে হ্রাস পায় যে স্রোতের প্রভাবে, তা হলো? উত্তর হবে লাব্রাডর স্রোত, অপশান একেরটা। এর পরেরটা, বেঙ্গুয়েলা স্রোত প্রবাহিত হয় কোথায়? উত্তর হবে অপশান তিনেরটা আটলান্টিক মহাসাগর। পরের প্রশ্ন, বেরিং স্রোত কোথায় প্রবাহিত হয়? উত্তর হবে অপশান দুয়েরটা প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, একটি উষ্ণ সমুদ্র স্রোত হলো? উত্তর হবে অপশান তিনেরটা আলাস্কা স্রোত। পরের প্রশ্ন, উষ্ণ উপসাগরীয় স্রোতের জলের রং কীরকম? উত্তর হবে ঘন নীল। পরের প্রশ্ন, ঋতু অনুযায়ী দিক পরিবর্তন দেখা যায় কোন মহাসাগরে? এটা উত্তর হবে ভারত মহাসাগরে, ঠিক আছে। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে একটি শীতল স্রোত হলো কোন স্রোত? উত্তর হবে অপশান দুয়েরটা ক্যানারি স্রোত, ঠিক আছে। এর পরের প্রশ্ন, আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূল বরাবর প্রবাহিত একটা স্রোতের নাম কি? এটা উত্তর হবে বেঙ্গুয়েলা স্রোত, ঠিক আছে। পরের প্রশ্ন, শীতল ওয়েসীয় স্রোত প্রবাহিত হয় কোথায়? উত্তর প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, পেরু বা হামবোল্ট স্রোত প্রবাহিত হয় কোথায়? উত্তর প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, ভরা কোটালের তীব্রতা বেশি হয় কোন সময়? উত্তর অমাবস্যা তিথি, অপশান চারেরটা। পরের প্রশ্ন, পূর্ণিমা তিথিতে পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝে অবস্থানকে কি বলে? উত্তর হবে প্রতিযোগ। পৃথিবী তখন চাঁদ আর সূর্যের মাঝখানে থাকে, ঠিক আছে। এর পরেরটা, পৃথিবীর যে অংশের সামনে চাঁদ থাকে সেখানে যে জোয়ারের সৃষ্টি হয় তাকে কী জোয়ার বলে? এটা উত্তর অপশান একেরটা মুখ্য জোয়ার। পরের প্রশ্ন, জোয়ার ও ভাটার মধ্যে স্থায়িত্বকাল কত? উত্তর অপশান দুয়েরটা 6 ঘন্টা। পরের প্রশ্ন, পৃথিবীর মোট ক্ষেত্রমানের জলভাগ দ্বারা আবৃত অংশ কত? উত্তর 71%। পরের প্রশ্ন, বান্ডাকা কোন নদীতে হয়? উত্তর হুগলি নদীতে। পরের প্রশ্ন, মুখ্য জোয়ারের প্রধান কারণ কি? উত্তর পৃথিবীর কেন্দ্রাতিক বল। পরের প্রশ্ন, মগ্নচড়া সৃষ্টি হয় কিসের জন্য? উত্তর উষ্ণ ও শীতল স্রোতের মিলনে।
আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমটা, পৃথিবীর মোট জলরাশির 37% হলো সমুদ্র জল, এটা শুদ্ধ হবে। পরেরটা, সমুদ্র জলরাশি স্থির, এটা হবে অশুদ্ধ। পরেরটা, উষ্ণ সমুদ্র স্রোত অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়, এটাও অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষেত্রে জলের স্থানান্তর ঘটে, এটাও অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, শীতকালে ভারত মহাসাগরে উত্তর পূর্ব মৌসুমি স্রোত প্রবাহিত হয়, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, শীতল লাব্রাডর স্রোতের জল গাঢ় সবুজ, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, পূর্ণিমা তিথি অপেক্ষা অমাবস্যা তিথিতে জোয়ারের প্রাবল্যতা বেশি হয়, এটা তোমরা কমেন্টে উত্তরটা জানাবে। শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন নিয়ে এরপর আমরা আলোচনা করব। আর তোমরা যারা ভূগোল ভালোভাবে তৈরি করতে পারছো না, তারা এই শর্ট প্রশ্নগুলোকেই আগে খুব ভালোভাবে তৈরি করবে। আমাদের আলোচনার প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? উত্তর, নিয়ত বায়ু প্রবাহ। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত, উষ্ণ সমুদ্র স্রোত ড্যাশ রূপে উষ্ণ মণ্ডল থেকে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়, উত্তর হবে বহিঃস্রোত। পরের প্রশ্ন, অধিক লবণাক্ত জল ড্যাশ স্রোত রূপে কম লবণাক্ত জলের দিকে যায়, এটা হবে অন্তঃস্রোত। পরের প্রশ্ন, কম লবণাক্ত জল ড্যাশ স্রোত রূপে অধিক লবণাক্ত জলের দিকে প্রবাহিত হয়, এটা হবে বহিঃস্রোত। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সমুদ্রের মিলনের ফলে ড্যাশ সৃষ্টি হয়, এটা হবে কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা। পরের প্রশ্ন, ড্যাশ স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জের উত্তর পশ্চিম অংশ শীতকালে বরফমুক্ত থাকে, উত্তর হবে উত্তর আটলান্টিক স্রোত। পরের প্রশ্ন, ড্যাশ ও ড্যাশ স্রোতের মিলনের ফলে হিমপ্রাচীরের সৃষ্টি হয়েছে, উত্তর হবে উষ্ণ উপসাগরীয় ও শীতল ল্যাব্রাডর স্রোত। ঠিক আছে, ল্যাব্রাডর স্রোত। এরপরেরটা, কানারি স্রোত ও মেক্সিকো উপসাগরে প্রবেশ করলে তার নাম হয় কি? উত্তর হবে উপসাগরীয় স্রোত। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে কি বলে? উত্তর হবে পেরিজি। পরের প্রশ্ন, পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে তাকে কি বলে? উত্তর হবে সিজিগি। আর মুখ্য জোয়ারের ঠিক বিপরীত স্থানে কি সৃষ্টি হয়? উত্তর হবে গৌণ জোয়ার। ঠিক আছে, আর মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের ঠিক সমকোণে কি হয়? এটা হবে ভাটা।
এরপর আমরা এসএকিউর কিছু প্রশ্ন উত্তর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের প্রশ্ন, সমুদ্র জলের ওপর নিচে আলোড়নকে কী বলে? উত্তর সমুদ্র তরঙ্গ। পরের প্রশ্ন, শীতল সমুদ্র স্রোত কোন সমুদ্র স্রোত রূপে মেরু অঞ্চল দিয়ে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়? উত্তর হবে আন্তঃস্রোত। পরের প্রশ্ন, কোন স্রোতের প্রভাবে জাপানের পূর্ব উপকূলের উষ্ণতা বেশি থাকে? এটা হবে উষ্ণ জাপান স্রোত। ঠিক আছে। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তর আটলান্টিক। পরের প্রশ্ন, মোজাম্বিক স্রোত ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহের নাম কি? উত্তর আগুলহাস স্রোত। পরের প্রশ্ন, আফ্রিকার উত্তর পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত শীতল স্রোতটির নাম কি? উত্তর শীতল ক্যানারি স্রোত। পরের প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার দক্ষিণ পশ্চিম দিকে কোন স্রোত প্রবাহিত হয়? উত্তর পেরু স্রোত। পরের প্রশ্ন, পৃথিবী ও চাঁদের সর্বাধিক দূরত্বকে কি বলে? উত্তর অ্যাপোজি। পরের প্রশ্ন, কোন সময় ভরা কোটাল হয়? উত্তর অমাবস্যা আর পূর্ণিমার দিন। পরের প্রশ্ন, কোন সময় মরা কোটাল হয়? উত্তর কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমীর দিনে। পরের প্রশ্ন, একই স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? এই প্রশ্নটা তোমরা আমাকে কমেন্টে উত্তরটা জানাবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।